তোমরা আমার মতো প্র্যাকটিস করতে পারো।
হে, আজ সুন্দর রোদ, রোদ উঠেছে, কি সুন্দর রোদ উঠেছে দেখেছ? হ্যাঁ, প্রকৃতির রাজ্যে পরিবর্তন এসেছে, তাই আমার পোশাকেও পরিবর্তন এসেছে। আবার সেই ঐতিহাসিক শর্টস, যেই শর্টস পরে আমি ডান্স দিয়েছিলাম, <laughs> যেই ডান্স দেখে সারা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল। কি ডান্স দেখবে নাকি তোমরা? না না, ডান্স আগের মতো দেওয়া যাবে না, হার্টে অপারেশন হয়েছে, এইখান থেকে এই পর্যন্ত কেটে দুই ভাগ করে ভিতরে আবার নিচের হার্ট ভালভ ফেলে দিয়ে শুকরের ভালভ লাগানো হয়েছে। বুঝেছ? এখানে যদি খুলবে দেখবে, এখানে দেখো, এটাকে বলা হয় পেসমেকার, ভিতরে ব্যাটারি লাগানো আছে। হুম হুম কাজেই আগের মতো ডান্স দেয়া যাবে না, জোরে জোরে শব্দ বোমা মার মারতে পারি না বেশিক্ষণ, দেখো না, একটু শব্দ বোমা মারলে আমি ক্লান্ত হয়ে যাই। ইয়াস, দেখেছ? হ্যাঁ, তোমরা আমার মতো প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার বডি এইভাবে এইভাবে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, বুঝছো? এটাকে বলা হয় free hand exercise. Free hand exercise হয়েছে, যথেষ্ট হয়েছে।
এখন আমি বসে বসে কফি খাবো। এটাকে ইয়েস ঠ্যাং ছোট করে দেই। এখন ঠিক আছে না? না, তোমাদেরকে দেখাইয়া খাবো না, তোমরা হুম আর সেভ করবো না। আজকে দেরি করে সকালে ঘুম থেকে উঠেছিলাম, আজ রাতে অনেক জেগেছি, অনেক কাজ করেছি, বুঝতে পেরেছ? সারা পৃথিবীর সাথে অনেক যোগাযোগ মেনটেন করতে হয়। বাংলাদেশে কোনো ভালো খবর দেখি না, সব সময় চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, কোপাকুপি, কাটাকাটি, হাত কাটতে নিয়ে যায়, পা কাটতে নিয়ে যায়, গলা কাটতে নিয়ে যায়।